নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের চোদ্দ নং ওয়ার্ডের দেবভোগ এলাকায় ছয়শোরও বেশি মানুষের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। সামাজিক সংগঠন আলোর সন্ধানের প্রধান উপদেষ্টা ও বিএনপি নেতা আব্দুল হালিমের উদ্যোগে এই আয়োজন করা হয়। চোদ্দ নং ওয়ার্ডের পানির ট্যাঙ্কি স্কুল মাঠে অত্যন্ত সুশৃঙ্খলভাবে ঈদের একদিন আগে সাধারণ মানুষের হাতে খাদ্যপণ্য ছাড়াও সেলাই মেশিন, শিশুদের নতুন পোশাক এবং অসুস্থদের চিকিৎসার জন্য নগদ অর্থ প্রদান করা হয়।
ঈদ মানে আনন্দ। ঈদের এই আনন্দ সবার সাথে, দরিদ্র জনগোষ্ঠীর সাথে ভাগাভাগি করার হাসি ফোটানোর উদ্দেশ্যেই আজকে আমাদের আয়োজন। আমরা প্রতি বছরের ন্যায় এবারও ঈদ সামগ্রী, সেলাই মেশিন, নগদ অর্থ বিতরণ, পোশাক বিতরণ এগুলোর আয়োজন করেছি। আপনারা সকলে দোয়া করবেন, যারা এই অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে আল্লাহ পাক তাদেরকে যেন ন্যাক হায়াত দান করেন এবং তাদের অর্থ আল্লাহ পাক যেন কবুল করেন।
আজকে আলোর সন্ধান ডিএনবির উদ্যোগে যে ঈদ সামগ্রী উপহার বিতরণের যে অনুষ্ঠানটা করা হয়েছে, আমি ইতিমধ্যে জানতে পারলাম যে আমাদের এলাকার বিত্তবান যারা আছেন তাদের সহযোগিতায় এবং শাহ আব্দুল হালিমের বন্ধুবান্ধব যারা আছেন তাদের সহযোগিতায় এই আয়োজনটা করা হয়েছে। তো এখানে আমি উপস্থিতি দেখে বুঝতে পারলাম যে ছয় থেকে সাতশো মানুষের যে আয়োজন, আসলে এটা তারা বারবার এই এই ঈদ ঈদ সামগ্রীগুলি তারা দিয়ে আসছেন। এটা আমাদের এলাকার জন্য অত্যন্ত জরুরি ছিল। আরও যে সংগঠনগুলি আছে তারাও বিতরণ করে, এগুলা সবাই যদি বিতরণ করে এইভাবে আমাদের মাঝে যারা একটু অসচ্ছল ব্যক্তিবর্গ আছেন তাদের এটা দিয়ে হয়তো ঈদের দিন চলে যায়।
আসলে একটা কথা আছে যে মন থাকলে মানুষ হয় না, তাই না? ধন থাকলে মানুষ হয় না, মন থাকলে মানুষ হয়। আছে না, এরকম আছে না? আসলে মানুষ হতে হলে কি লাগে? বড় মন লাগে, তাই না? অর্থের প্রয়োজন হয় না, অর্থকে আল্লাহ পাক কোনো না কোনোভাবে মানুষকে দিয়ে দেয়। তো আমি এই আলোর সন্ধানে এর আগে আসছিলাম, তাদের যে উদ্যোগ, তাদের যে কর্মস্পৃহা, তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা, এটা অত্যন্ত মহৎ এক উদ্যোগ এবং এটা খুবই একটা সম্মানের এবং মানুষের চোখ খুলে দেওয়ার মতো, যা আমার পাশাপাশি আপনারা এগিয়ে আসেন। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই প্রতিষ্ঠান শুধু মাইজদার না, পুরো নারায়ণগঞ্জ সেই সুবিধাটা পায়।